আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। blog saroar-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন চট্টগ্রামে একদিনের বৃষ্টিতেই পুরো বন্যা হয়ে গেছে রাস্তাগুলোতে, প্রায় কোমর পানি এবং হাঁটু পানির সমান। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক গার্মেন্টস কর্মীরা কোমর পানি ভেঙে ভেঙে গার্মেন্টসে যাইতে হচ্ছে, কিছু করার নাই। এবং বিল্ডিংগুলোর ভিতরে পর্যন্ত পানি উঠে গেছে। আর রিক্সাগুলো কিন্তু প্রায় ডুবা ডুবা অবস্থা। কেউ কোমর পানি, কেউ গলা পানি ভেঙে কিন্তু যে যার কর্মস্থানে পৌঁছাইতেছে। তো আমি এখন আছি চট্টগ্রাম গ্রিন ভিউ 1 নম্বর রোডে। আপনার এখানে কিন্তু প্রায় কোমর ছুঁই ছুঁই পানি। মানুষ দোকান থেকে নাস্তা আনতেছে পর্যন্ত কোমর পানি ভেঙে কষ্ট করে। রিক্সাওয়ালাগুলো হচ্ছে বেশি কষ্ট করতেছে আর কি পানিতে। আগে হচ্ছে চট্টগ্রামে দেখতাম যে কি এলাকার ভিতরে পানি ওঠার আগেই আপনার এই যে মেন রোডগুলোতে পানি উঠে যেত, কিন্তু এখন ওই মেন রোডটা কাজ করানোর সময় অনেক উঁচু করছে, যার কারণে আপনার এলাকাতে পানি উঠে যাওয়ার পরেও মেন রোডগুলোতে কিন্তু পানি উঠতেছে না। আর ঘূর্ণিঝড় কিন্তু প্রায় সময় যাচ্ছে আর আরো ভয়ঙ্কর হয়ে উঠতেছে। এটার শেষ জানি কোথায় হয়। তো আমি এখন আছি সরাইপাড়া রোডে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় কোমর ছুঁই ছুঁই পানি হয়ে গেছে। আর মেন রোডে কিন্তু মোটেও পানি নাই এখন। একটা সময় ছিল মেন রোডে অ্যাভেলেবেল পানি হয়ে যেত, মানে এলাকায় পানি হওয়ার আগেই মেন রোডে হয়ে যেত, কিন্তু এখন মেন রোডে পানি নাই, কিন্তু গলির রাস্তাগুলোতে অনেক পানি। তো বাতাসে কিন্তু মাঝে মধ্যে প্রচন্ড পরিমাণে চাপ দিতেছে, ছাতি টাতি ভেঙে ফেলার অবস্থা। আল্লাহ, কি একটা অবস্থা।
আপনার বৃষ্টি কিন্তু একটু থেমে থেমে আরো জোরে জোরে নামতেছে, মানে বন্যা হওয়ার সম্ভাবনা আরো বাড়তেছে আর কি। তো রাস্তা সহ সরকারি ফ্যাক্টরিগুলো কিন্তু গাড়ি ঘোড়া প্রায় ডুবা ডুবা অবস্থা দেখতে পাচ্ছেন। তো আমি এখন অবস্থান করছি নয়াবাজার বিশ্ব রোডের মোড়ে। এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠছে এবং বাতাসে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁপতেছে, ছাতা ধরে রাখার মতো অবস্থা নাই। আর এখান থেকে কিন্তু অনেক মানুষ ডিউটিতে যাওয়ার জন্য বাসের জন্য দাঁড়ায় আছে। যথেষ্ট পরিমাণে পানি কিন্তু নয়াবাজার মোড়েও আসছে এবং আপনি পানির স্রোত দেখলে মনে করবেন যে সমুদ্র থেকে কোনো পানি আসতেছে, স্রোতটাও কিন্তু অসম্ভব পরিমাণে জোরে হচ্ছে। বাতাসে কিন্তু রিক্সা সহ নিজে নিজে সরাই ফেলতে। এবং সিএনজি গুলোতে কিন্তু পানি, সিএনজি গুলার ইঞ্জিনে পানি ঢুকে নষ্ট হয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স পর্যন্ত যাতায়াত করতে সমস্যা হয়ে যাচ্ছে। এবং এখানে দোকানপাটের অবস্থা কিন্তু দেখতেই পাচ্ছেন, সব দোকানে পানি ঢুকে গেছে এবং দোকানের ভিতরে মাল সামানা কিন্তু সব ভিজে গেছে। এবং গাড়ি ঘোড়া যাওয়ার সময় মনে হচ্ছে যেন কোনো ট্রলার যাচ্ছে, বড় বড় ঢেউ আসতেছে। মনে হচ্ছে যেন কোনো জোয়ারের পানি এসে এখানে ধাক্কা খাচ্ছে। কি অবস্থা দেখেন। আসলে আমরা সচেতন হব কবে? এত জলবদ্ধতা হওয়ার পরেও আমরা কেন সচেতন হই না? আমরা এই যে ফোম, প্লাস্টিক এগুলা কেন নালাতে ফেলাই? আমরা রাস্তাঘাটে ফেলে রাখি, এগুলা নালা গিয়ে জাম করে এই যে এইভাবে পানি জলবদ্ধতা সৃষ্টি করে আর কি।
এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানির স্রোত বাসছে, মানে সামনের দিকে এগোনো যাচ্ছে না, মানুষ ভীষণ কষ্ট পাচ্ছে। যদিও আমরা এতদিন সবাই বৃষ্টির জন্য কান্না করতাম, কিন্তু এই বৃষ্টি আসলে আমরা আশা করি নাই। তারপরেও বৃষ্টিটার দরকার ছিল। এখন আল্লাহ আল্লাহ করে শুধু থেমে গেলে হয় আর কি। বিল্ডিং এর ভিতরে পর্যন্ত কোমর পানি উঠে গেছে। মুরগির দোকানে কোমর পানি, এখন মুরগি সব উপরে উঠে রাখছে। পানির অবস্থা দেখতে পাচ্ছেন, সবচেয়ে বেশি পানি কিন্তু এখানে, প্রায় কোমর সমান হয়ে গেছে। এখানে এমনিতেই আপনার পানি উঠে যায় এই জায়গায়, কিন্তু এখন তো আরো বৃষ্টির পানি অ্যাভেলেবেল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।